হ্যালো বন্ধুরা, মনীষা কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি chicken kosha রেসিপি নিয়ে। আর এই রেসিপি খেতে অসাধারণ হয়। পরোটা বা গরম ভাত অথবা পোলার সাথে জাস্ট অসাধারণ যায়। তো বন্ধুরা, আশা করছি আপনারা রেসিপিটি ভালো লাগবে, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাইলে বুঝতে পারবেন chicken kosha রান্নাটা কত সহজ। chicken kosha রান্নার জন্য আমার কি কি প্রয়োজন তাই এক নজরে দেখে নেওয়া যাক। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, চিকেন আমি এক কেজির মতো নিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমি রেগুলার পিসের করে নিয়েছি। আপনারা চাইলে এর সাইজ কম বেশি করিয়ে নিতে পারেন। আর আমি এখানে নিয়ে নিয়েছি চার কোয়া রসুন আর পেঁয়াজটাকে এরকম করে নিয়েছি। আপনারা চাইলে কুচি করেও নিতে পারবেন, কিন্তু চিকেন কষার মধ্যে পেঁয়াজটা এরকম করে দিলেই ভালো হয়। আর এখানে নিয়ে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা। দিয়ে দিব এক চামচ মরিচ গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ, হাফ চামচ আদা, হাফ চামচ রসুন আর হাফ চামচ জিরে বাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। চলুন এবার মূল রান্নায় যাওয়া যাক। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিব তেল। এই chicken kosha রান্নায় তেলের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো হয়। দিয়ে দিব তেজপাতা, আর দিয়ে দিব দুটো লবঙ্গ, একটা সাদা এলাচ, একটা কালো এলাচ আর দারচিনি, একটা কাঁচামরিচ। ভেজে নিব তিরিশ সেকেন্ডের মতো। এতে গরম মশলার একটা ফ্লেভার বেরিয়ে আসবে। এবারে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কোয়া। পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা। আদা রসুনটাকে ভেজে নিব যেন রসুন আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। এবারে অল্প পরিমাণে জল দিয়ে দিব, দিয়ে মশলাটাকে নাড়িয়ে নিব। এবারে দিয়ে দিব হাফ চামচ হলুদ। আগে যেহেতু আমি এখানে এক চামচ হলুদ দিয়ে দিয়েছি, এই জন্য এখানে আমি হাফ চামচ দিয়ে দিলাম। হাফ চামচ মরিচ গুঁড়ো, অল্প পরিমাণে লবণ দিব যেন পেঁয়াজটা যেন সেদ্ধ হয়। দিয়ে দিব হাফ চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো। এবারে মশলাটাকে কষিয়ে নিব।
মশলাটাকে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিব ম্যারিনেট করে চিকেন। দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে ম্যারিনেট করেও নিতে পারবেন অথবা মাংসটাকে হালকা করে ভেজে নিতেও পারবেন। মাংসটাকে বেশি ভেজে নেওয়া যাবে না, এতে যে মাংস কষার স্বাদটা থাকে এটা চলে যাবে। এবারে ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি এখানে মিডিয়াম আছে পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখেন চিকেন থেকে কতটা জল বেরিয়ে আসছে। এবারে এই জলের মধ্যেই মাংসটাকে কষিয়ে নিব। আমার রেসিপি গুলো যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই পর্যায়ে মাংসটাকে আর লো আঁচে কষিয়ে নিতে হবে, নইলে কড়াইয়ে লেগে যেতে পারে। এবারে জল দিয়ে দিব। জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করিয়ে নিব। আবারও ঢেকে দিব। ঢেকে দিয়ে সাত মিনিটের মতো রান্না করে নিব। সাত মিনিট পর আবারও ফিরে আসলাম। দেখেন মাংসের কালারটা অনেক সুন্দর হয়ে এসেছে, জলটা কমিয়ে এসেছে। এবারে মাংসটাকে কষিয়ে নিব। দেখেন মাংসের কালারটা অনেক সুন্দর এসেছে। যেহেতু এখানে আমি মাংস chicken kosa ranna করব, তাই চিকেন থেকে যে তেল বেরিয়ে এসেছে এই তেলের মধ্যেই কষিয়ে নিব। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। থাকবেন আর রেসিপিটি কেমন হয়েছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। মাংসটাকে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মাংসটা কিন্তু কড়াইয়ে লেগে যাচ্ছে। কড়াইয়ে লেগে গেলেই বুঝবেন যে মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এবারে দিয়ে দিব জিরে বাটা। পাঁচ মিনিট পর আবারও ফিরে আসলাম। আমার রান্নাটি প্রায় হয়ে এসেছে। দেখে রান্নার কত সুন্দর কালার এসেছে। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।